কিরে চিমটি, তুই আমাদের এখানে টেনে নিয়ে এলি কেন? সকাল সকাল থানা?
আছে দারুণ খানা।
খানা কেন রে, কি ব্যাপার?
চল চল, এসেই তো গেছি, এখানে না দাঁড়িয়ে ভেতরে ঢুকে দেখি ব্যাপারটা কি।
আয় আয়।
সকালবেলা চিমটি আমাদের বাড়িতে গিয়ে ডেকে নিয়ে এলো।
বললো নাকি আপনি আমাদের খাওয়াবেন।
কেন মামা?
এরা সব ভালো হয়ে যাচ্ছে সেই আনন্দে।
ভালো হয়ে যাচ্ছে মানে?
আজ ওরা শুদ্ধ, আর ওরা চুরি বাটপারি করবে না, ওরা একদম ভালো হয়ে গেছে। কিরে মুড়িলাল, ঠিক বলেছি তো?
100 ভাগ সঠিক বলেছেন বড়বাবু। এবার একটু সুস্থির হয়ে বসবো, আর কোনো উল্টো পাল্টা কাজ নয়।
হাবিলদার, যাও সবার জন্য হরির কচুরি আর মন্টু চা নিয়ে এসো।
हम अभी जाते और तुरंत आते।
খাবার হাতে।
আসছে তোদের খাবার। তোরা আজ শুদ্ধ হয়ে আমার এই সংশোধনাগার চিরদিনের মতো ছাড়বি, কথা দে।
কথা দিলাম বড়বাবু, আমরা এই লাইন চিরদিনের মতো ছেড়ে দেবো।
এর মধ্যে আমরা একটা কাজ প্রতিদিন করবো বড়বাবু।
আহ, তোরা আবার কি করবি?
মুড়িলাল কাকা আর চেলা কাকার সাথে দেখা হলে আমরা সব সময় মনে করাবো যে সৎ পথে থাকতে হবে। হ্যাঁ।
বাহ বাহ, খুব ভালো। কিরে চিমটি, আর সব লোকজন কোথায়? এই সুন্দর অনুষ্ঠানটা আর কেউ দেখবে না?
আসবে, সবাই আসবে। আজ ছুটির দিন তো, হাতের কাজ টাজ শেষ করে আসছে বলে একটু দেরি হচ্ছে।
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি পা চালিয়ে চলুন, বড়বাবু ডেকেছেন।
কেন ডেকেছেন বলতে পারেন?
না, শুধু ফোনে বললেন সকাল সকাল আসতে, একটা সারপ্রাইজ আছে।
চলুন চলুন, আমরাও বড়বাবুকে সারপ্রাইজ দিই। একটা খুব বড় ফুলের বুকে আর 500 টাকার মিষ্টি। কে যাবে? ওই তো হুলো বাটালিকে দেখতে পাচ্ছি।
ডাকুন।
আয় হুলো, আয় বাটালি।
মাসি ডাকছে, চল দেখি কি ব্যাপার। কি বলছো মাসি?
এই টাকাটা রাখ, 500 টাকার মিষ্টি নিবি আর একটা ভালো ফুলের বুকে।
কেন মাসি?
সারপ্রাইজ আছে বড়বাবু।
সকালে চিমটি তোদের দুজনকে ডাকতে এসেছিল।
ও, তার মানে বড়বাবুর প্রমোশন হয়েছে।
জিনিসগুলো তাড়াতাড়ি কিনে থানায় চলে আয়।
তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তার মানে বড়বাবু আজ খাওয়াবেন।
চলুন চলুন, এবার আমরা পা চালাই।
ওই তো করালি বাবু এসে গেছেন।
ছুটির দিন তো, বাজার দোকান করে আসতে হলো, একটু দেরি হয়ে গেল আর কি। বলুন, জরুরি তলব কেন?
আজ এদের মুক্তি হচ্ছে, তাই তো আপনাদেরকে সাক্ষী রেখে আজকে ওদের সম্বর্ধনা দেব।
মুড়িলাল কাকা আর চেলা কাকাকে আমরা প্রত্যেকদিন মনে করিয়ে দেব খারাপ কাজ আর না।
ও, অবশেষে পেলেন। আমাদের যে কি আনন্দ হচ্ছে না, সে কি বলবো।
কি পেলাম? কিছু তো পাইনি।
সবুরে যে মেওয়া ফলে সেটা আজ নিজের চোখে দেখলাম।
<laughs> সেটা অবশ্য ঠিকই বলেছেন। কতদিন ধরে ওদের ভালো করার চেষ্টা করেছি, আজ সফল। ওদের জন্যই তো আমার এই ক্ষুদ্র আয়োজন।
ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, কি হয়েছে বলুন তো কর্মকর্তা বাবু? বড় বাবু কি প্রমোশন পাননি?
প্রমোশন মনে করলেই প্রমোশন, না মনে করলে নয়।
নাট একদম ঠিক কথা বলেছে। এটাও আমার একটা প্রমোশন, ওদের শুদ্ধ করে মুক্তি দেওয়া।
মাসি, এই নাও ফুল মিষ্টি।
বাহ বাহ বাহ, চমৎকার। দেখ, দাসপাড়ার বিশিষ্ট জন তোদের দুজনকে ফুল আর মিষ্টি দিয়ে বরণ করে নিচ্ছে। বলতে বলতে আমি কেমন আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। শুধু একটা কথা মনে রাখবি, কাকাতুয়া কিন্তু বাইরে।
ঠিক, ও কিন্তু তোদের সেই অসৎ পথেই টানবে, সুতরাং সাবধান।
ওই তো ওই তো হাবিলদার এসে গেছে। দাও দাও, ওরা আনন্দ করে খাবে আর আমি দেখব।
একটু বেশি রিস্ক নিয়ে নিচ্ছি, তবু একবার ঢু মারতে খুব ইচ্ছে করছে। আজ তো মুড়িলাল ওস্তাদের মুক্তির দিন, বেরোলেই আবার তিনজনে শুরু করব। একা একা জমছে না। এইখানে এই পিয়ে থাক।
খা খা, ভালো করে খা।
আচ্ছা হাবিলদার ভাই, চাটা কোথা থেকে এনেছো? এত ভালো চা কোনো দিনও খাইনি।
কেন চেলা ভাই, ये तो वो मंटू का दुकान से लेके आया। हाँ।
চাটা কিন্তু খুব ভালো, একটা অন্য রকমের স্বাদ, একটা অন্য রকমের গন্ধ।
এটা তেজপাতার গন্ধ, চায়ে তেজপাতা দিয়েছে।
তেজপাতা চা খেয়ে তেজি হয়ে প্রতিজ্ঞা করো আর কোনোদিনও ভুল কাজ নয়।
ওরে বাবা, না না না, আর কোনোদিনও ভুল কাজ নয়। এবার ভালো হয়ে থাকবো।
আর একটা কথা মন দিয়ে শুনে নে, আবার যদি এই জেলের ভেতর ঢুকিস তবে কিন্তু আর বেরোতে পারবি না, এটা আমি বলে দিলাম। আর যেগুলো খাইয়েছি সেই দিন সব পার করে নেব, মনে থাকে যেন।
মনে থাকবে বড়বাবু।
তাহলে তোদের হাতে যা টাকা আছে তা দিয়ে ছোটখাটো কিছু একটা শুরু করে দে, কিন্তু মনে থাকে যেন।
অসৎ পথে আর না।
পাঠশালার গুরু মশাই যেন সৎ পথে আর না। সহজে বড় হবার ওটাই একটা শর্টকাট রাস্তা।
এবার তাহলে আসছি।
কাকাতুয়া বাইরে আছে, ওর সাথে কিন্তু একদম মেলামেশা নয়।
না না, একদম নয়।
পরিবেশ অনুযায়ী এসব কথা বলতে হয়। আমি কিছু মনে করিনি রে চেলা, আমি জানি। যা যা, তোরা ঘরে যা, রেস্ট নে, তারপর তোদের সাথে দেখা করতে যাচ্ছি। অনেক অনেক কথা আছে।
এই যে <laughs> এই যে ওদের সংশোধিত করে মূল জীবনে পাঠালাম, এটাই তো আমার কাছে প্রমোশন।
বাহ, কি উচ্চ বিচার!
আপনার কি মনে হয় ওরা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে?
সেটা তো সময় বলবে। আপাতত এটা ভেবে খুশি থাকতে হবে যে ওরা পরিশোধিত হয়েছে।
ঠিক, আমরা সবাই এটাই প্রার্থনা করব যে ওরা যেন ভালো হয়।
মন্টু ভাই, আজ তোমার হাতে চা খেয়ে ফিদা হয়ে গেছি। ভাবছি এবার চায়ের দোকান দেবো।
কি করে বানিয়েছো মন্টু ভাই?
আর চায়ের দোকান দিও না ভাই, এমনিতেই বাজার খুব মন্দা। তবে তোমাদের কি দিয়ে চা বানিয়েছি সেটা বলে দিচ্ছি।
সে তো তেজপাতা দিয়ে বানিয়েছো, তেজপাতার গন্ধে মোমো করছে।
আরে বানানোর একটা তালিকা আছে না, মানে একটা নিয়ম আছে না, সেটাই বলো। মাঝে মাঝে বাড়িতে গিয়ে বানিয়ে খাবো।
এইখানেই দাঁড়াই, চা খেয়ে তো বাড়ি যাবে, তখন ধরবো। উফ, এই বিচ্ছুগুলো দেখছি পিছু ছাড়ে না, জ্বালালে। একটা দারুণ স্কিম আছে, সেটা বলতে হবে। এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
মন্টু কাকা কি চা বানিয়েছো, সবাই একেবারে ধন্য ধন্য করছে।
মাঝে মাঝে ওই নতুন চা নিয়ে এক্সপেরিমেন্ট করতে ইচ্ছে করে। এবার একদিন লঙ্কা চা বানাবো।
হ্যাঁ, লঙ্কা দিয়ে চা, বাবা!
বেড়াতে গিয়ে এক জায়গায় খেয়েছিলাম, কোনো একটা স্পেশাল দিনে বানাবো।
তোমার হাতের চা আর হরিদার হাতের কচুরি দাসপাড়ার সম্মান। দাও, আমাদেরও 3 কাপ দাও।
দিচ্ছি দিচ্ছি।
এখনই মুড়ি ওস্তাদের সাথে জরুরি কথাটা সেরে ফেলতে হবে। ওস্তাদ, কথা আছে।
এ, ভেতরে আয়।
ওরে বাবা, এ তো কাকাতুয়া ওস্তাদ। তোমাকে এখানে আসতে কেউ দেখেছে?
আচ্ছা, আমাকে কি খুব বোকা মনে হয়? নিশ্চিন্তে থাকো, আমাকে এখানে আসতে কেউ দেখেনি। আরে কিরে চালা, ঘরের দরজা কি কেউ ভিজিয়ে রাখে? সবসময় লক অ্যান্ড কি করে রাখতে হয়।
বল, কি মনে করে এসেছিস আমাদের কাছে?
একটা বিজনেস করতে চাই, এই জন্যই তোমার কাছে এসেছি। এই বিজনেসটা একা একা হবে না।
দেখো কাকাতুয়া ওস্তাদ, আমরা কথা দিয়েছি যে আমরা আর অসৎ কাজ করব না।
আর যে কাজটা করতে বলবো সেটা অসৎ কাজ নয়।
আমাকে বুঝিয়ে বল।
শোনো, বুঝলে তো?
সে তো বুঝলাম, কিন্তু জিনিসটা কার সেটা তো জানিস না।
না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, ছোটবেলায় পড়নি?
পড়েছি পড়েছি, সব পড়েছি। আরে এটা না বলে কি করে নেওয়া হলো? কার জিনিস সেটাই তো জানি না। পড়েছিল, আমার চোখে পড়েছে। আমি ওটা একটা পরিত্যক্ত কারখানার শেডের ভেতরে রেখে এসেছি, ওগুলো নিয়ে আসতে হবে।
কিভাবে?
সে সব বন্দোবস্ত আমি করে রেখেছি। একটা ট্রলি ভ্যান আছে, তার মধ্যে বস্তা চাপিয়ে জিনিসগুলোকে নিয়ে আসতে হবে।
তাহলে বলছিস এটা অসৎ কাজ নয়?
না, একদম নয়।
বল্টু চল একবার মুড়িলাল কাকার সঙ্গে গল্প করে আসি।
ঠিক বলেছিস, চল, ভালোই হবে, রাতের কোটাটা হয়ে যাবে।
তোরা প্ল্যান করেছিস মুড়িলাল কাকা আর চেলা কাকাকে একদম ভুলতে দিবি না।
এ
আরে আমরা Nutboltu চিমটি
তোমাদের সাথে দেখা করতে এলাম।
আর তোমাদের মনে করাতে এলাম
যে সব সময় সৎ পথে থাকবে।
উফ, কি ঝকমারিতে পড়লাম। আমাদের মনে আছে না Nutboltu?
সর্বনাশ, এইরকম স্পাইগিরি চলবে নাকি?
দরজাটা খুলবে না?
আরে আমাকে লুকোতে দাও।
তুই এক কাজ কর, ওই জানলার শিকগুলোকে খুলে চলে যা।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, রাতে তোমরা আসছো।
কি গো চেলা কাকা, ঘুমিয়ে পড়লে নাকি গো?
দরজা খুলতে এত দেরি হলো?
এই রে, কাকাতুয়াকে কুকুরে তাড়া করলো নাকি?
এত কুকুর ডাকছে, কি ব্যাপার বলতো?
এটা অবাক হবার কি আছে বলতো, কুকুর তো ডাকবার জন্যই জন্মেছে।
যাকে বলো, তোমরা কি মনে করে এলে?
ওই তো তোমাদের ডেরার পাশ দিয়ে যাচ্ছিলাম, তোমাদের কথা মনে পড়লো, তাই চলে এলাম।
আর ওই কথাগুলো একদম ভুলো না।
পাগল, আমরা ভুলে গেলেও কি তোমরা আর ভুলবে? হ্যাঁ।
কুকুরগুলো একেবারে জ্বালিয়ে খেলো। আর একটু, তারপর ওই পুকুরে ঝাঁপ মেরে গায়ের ময়লা একেবারে সাফ করে ফেলবো। এই এই যা যা যা। ওরে বাবা রে বাবা, এই তোরা একটু থাম।
সারা দিন দস্যিপনা, দেখো এখন অঘরে ঘুমোচ্ছে।
গাড়ি ভর্তি তেজপাতা, আমরা তেজপাতার ব্যবসা করব।
ইস, তোর গা দিয়ে এখনো পচা পাকের গন্ধ ছড়াচ্ছে।
কি করবো বলো, অন্ধকারে দেখতে না পেয়ে পড়ে গেলাম। যাকে যাকে, আমি এখানে আছি, তুমি আর চেলা ভ্যানে করে বস্তাগুলো নিয়ে চেলার গ্যারেজে রাখো।
আরে সত্যি এটা অন্য কারণ নয় তো? এখানে এই বস্তার উপরে তেপাতা সিং লেখা কেন?
এটা তো তেপাতা সিংয়ের জিনিস। এখন যদি বলি এটা তেপাতা সিং বলে একজনের তেজপাতা, তাহলে মুড়ি ওস্তাদ রাজি হবে না।
রে চুপ করে আছিস?
চুপ করে থাকবো না তো কি করবো বলো? আমাকে বিশ্বাস করছো না? তেপাতা মানে তেজপাতা, সিংটা কেন লেখা আমি জানি না, আর বলতেও পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করিস না।
নাও প্রথম লটটা নিয়ে যাও। এই নে চালা, তুই ট্রলিতে উঠে বস, আর ওস্তাদ তুমি চালাও, আমি এখানে আছি।
এ কি রে বাবা, লোডশেডিং হয়ে গেল। উফ, ঘরের জানলাটা খুলে দি, হাওয়া আসবে। কুকুরগুলো ডাকছে কেন?
চেলা, এই কুকুরগুলো তো খুব জ্বালাচ্ছে।
আরে মুড়িলাল কাকা আর চেলা কাকা না এত রাতে কি করছে? ট্রলি ভ্যানে ওটা কি? কাল বল্টুর সাথে আলোচনা করতে হবে। বল্টু, কাল রাতে একটা অদ্ভুত জিনিস দেখেছি, এটা নিয়ে এই তোর সাথে আমি কথা বলবো।
বেশ বল।
কাল রাতে একবার লোডশেডিং হয়েছিল মনে আছে?
হ্যাঁ, আমার ঘুম ভেঙে গেছিল, যদিও খুব তাড়াতাড়ি কারেন্ট চলে এসেছিল। তা তুই বল।
দেখলাম মুড়িলাল কাকা আর চেলা কাকা একটা ট্রলিতে কি সব নিয়ে আসছে।
চল একবার মুড়িলাল কাকার ডেরায় যাই।
আজকের দিনের কথাটা বলে আসি।
কোথায় যাবি যদি ওদের ডেরায় না থাকে?
আমরা প্রথমে চেলা কাকার গ্যারেজে যাব, ওটা আমাদের যাতায়াতে প্রথমে পড়বে।
ঠিক বলেছিস, আগে আমরা চেলা কাকার গ্যারেজে যাব।
এত কম দামে তোষক কি করে দিচ্ছে মুড়িলাল? চলুন তো গিয়ে জিজ্ঞেস করি।
তার মানে ওরা সৎ পথে ভালো কিছু করছে। চলুন গিয়ে জিজ্ঞাসা করি।
ব্যানার দেখে না এসে পারলাম না।
এত কম দামে ডবল বেডের তোষক দিচ্ছিস কি করে?
আবার সুগন্ধি তোষক।
হ্যাঁ রে, এই সুগন্ধি তোষক মানেটা কি?
ওই তোষকে শুলেই একটি সুন্দর গন্ধ এসে আপনাকে ঘুম পাড়িয়ে দেবে।
ওমা, তাই নাকি? তাহলে দে তো একটা নিয়ে যাই।
আমাকেও একটা সিঙ্গেল তোষক দে।
বাহ, এই তো প্রথম দিন থেকেই ব্যবসা একেবারে জমে উঠেছে।
আমরা এসে গেছি মুড়িলাল কাকা।
তোমাকে মনে করাতে।
কি মনে করতে এসেছিস শুনি?
ওই সৎ পথে থাকার ব্যাপারটা।
Nutboltu, enough is enough. তোরা খুব বেড়েছিস, যাকে তাকে যখন যা ইচ্ছে তাই বলে দিচ্ছিস। ওরা সৎভাবে ব্যবসা করছে। মুড়িলাল, এইভাবেই চালিয়ে যা, সৎভাবে ব্যবসা সবাইকে দেখিয়ে দে। নাটবল্টু, তোরা তোদের কাজে চলে যা।
উফ, করালি দাদু আর কর্মকর্তা বাবু আমাদের বাঁচিয়ে দিয়েছে।
এবার তোরা নিশ্চিন্তে ব্যবসা কর, তোদের কেউ আর জ্বালাবে না।
বুঝলি বল্টু, আজ রাতে তুই আমার বাড়ি থাকবি।
আচ্ছা, তুই কি করে ভাবলি যে আজকে রাতে মুড়িলাল কাকা আর চেলা কাকা কালকের মতো ট্রলি নিয়ে বেরোবে?
আন্দাজ করলাম, আমার ধারণা ওরা রাতের মেটেরিয়ালটা নিয়ে আসে।
কোথা থেকে আনছে সেটা যদি জানা যেত।
লুকিয়ে পড়।
কি ওস্তাদ, বিজনেস কেমন চলছে? বাহ, এখন কি লোকজন আছে? আচ্ছা ঠিক আছে, এখন তাহলে যাচ্ছি না, আমি এখন গোডাউনে আছি, পরে টাইম মতো ফোন করে দিও।
বল্টু চল, কাকা তো আর পিছু নেই, দেখি কোথা থেকে কি মেটেরিয়াল নিয়ে আসছে।
আমি ভিতরে আসতে পারে?
আসুন আসুন, কি ব্যাপার বলুন তো?
আমার তেজ পাত্তা কা গাড়ি লাপতা হয়ে গেল।
হ্যাঁ, তেজপাতার গাড়ি?
হ্যাঁ, আমি তেজ পাতা ব্যবসা করি, আমার গাড়ি লাপতা। মেরা নাম তেপতা।
वो आपका नाम तेपता और इसीलिए वो आपका गाड़ी भी लापता। हाँ।
আবো, তুমি চুপ করে বসো, আমাকে কথা বলতে দাও। বলুন তো মিস্টার তেপাতা, কি করে কি হলো?
আমার তেজ পাতা ভর্তি গাড়ি খোয়া গেছে সাহেব।
তা গাড়ি কিভাবে হারালো?
আরে গাড়িতে মাল রেখে বুরবক ড্রাইভার পেট সাফ করতে গিয়েছিল, बस कोई आदमी गाड़ी लेके भाग गया, बहुत नुकसान हो गया साहब। अब रिपोर्ट लिखिए ना।
ও, তার মানে এটাই হলো র মেটেরিয়ালের গোডাউন।
তার মানে এখান থেকে বস্তাবন্দি করে মুড়িলাল কাকা আর চেলা কাকা তার ট্রলি চাপিয়ে এই মেটেরিয়াল গুলো নিয়ে গিয়েছিল। এবার চল।
কোথায়?
থানায় বড়বাবুর কাছে খবরটা দিতে হবে না? কিরে নাট, ঠিক বলছি?
একদম, চল।
ঠিক আছে মিস্টার তেপতা, আমি রিপোর্ট লিখে নিয়েছি, আপনার ফোন নাম্বার রইল, কিছু খবর পেলেই ফোন করে জানিয়ে দেব।
ওকে বড় বাবু, আমি যাচ্ছি।
কি বুঝলে হাবু?
কিছু বুঝলাম না।
দাসপাড়ায় ক্রাইম। কি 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 রে, কি হলো?
বিরাট খবর, কাকাতুয়া কিছু একটা চুরি করে রেখে দিয়েছে ওই পুরনো ভাঙা গোডাউনটাতে।
আমরা ওখান থেকেই আসছি।
আর একটা কথা, কাকাতুয়াকে আমরা ফোনে কথা বলতে শুনেছি।
কি কথা?
আমরা মুড়িলাল কাকার সঙ্গে দেখা করে যখন ফিরে আসছি তখন কাকাতুয়াকে ফোনে কথা বলতে শুনি।
আচ্ছা, তার মানে মুড়িলাল আর চেলা দুজনেই পুরনো পেশাতেই আছে, ভালো আর হয়নি।
বড়বাবু, আপনার ধৈর্য, আপনার অধ্যাবসায় আজ পল্লবিত হয়ে উঠেছে।
আপনি হাতে করে তিলোত্তমা গড়েছেন। না না, উপমাটা ঠিক হলো না, তিলোত্তমা গড়েছেন।
আরে আপনারা কি সব উল্টো পাল্টা বকছেন, আমি তো বুঝতেই পারছি না।
কর্মকর্তা আঙ্কেল আর করালি দাদু মনে হয় মুড়িলাল আর চেলা কাকার কথা বলছেন।
আর কি বলার আছে ওদের সম্পর্কে বলে ফেলুন তো।
ওরা খুব ভালো বিজনেস করছে, তেজপাতার তোষক অভিনব, না দেখলে বিশ্বাস করবেন না। শুয়ে কি আরাম, সারা গায়ে তেজপাতার মিষ্টি গন্ধ।
তেজপাতা, বুঝলাম। হাবো, গাড়ি বার করো, ওদের সবাইকে ধরে নিয়ে আসতে হবে।
মানে?
মানেটা এসে বলছি।
মিস্টার তেপাতা, আপনার লাপাতা গাড়ির পাতা পেয়ে গেছি। আপনি 1 ঘন্টার মধ্যে থানায় চলে আসুন।
এ কি রে বাবা, আমার এই আস্তানার খবর পুলিশের কাছে গেল কিভাবে?
সত্যি কখনো চাপা থাকে না কাকাতুয়া। চল, তোদের সবাইকে আবার একসাথে জেলে ঢোকাই, রিইউনিয়নটা হয়েই যাক।
আমাকে ধরছেন কেন বড়বাবু?
তেপাতা সিং এর তেজপাতাকে লাপাতা করে দেবার জন্য। চল।
কি ব্যাপার বলুন তো, আমাদের এখানে বসিয়ে রেখে বড়বাবু কোথায় গেলেন?
বুঝতে পারছি না, মুড়িলাল আর চেলাকে আবার ধরবে কেন সেটাও বুঝতে পারছি না।
ইয়ে বড় বাবু ডাকিয়াছিলেন তাই আমি এসেছে।
এসেছেন যখন তখন বসুন।
হাবো, সবাইকে জেলে ঢোকাও।
এই তো বড়বাবু এসে গেছে।
আমার কি দোষ বড়বাবু? আমি তো সৎপথেই বিজনেস করছি, তেজপাতার তোষক বানিয়ে।
আমি সব বুঝলাম, কিন্তু তেজপাতাটাই তো চোরাই জিনিস, আর তেজপাতার মালিক এই তো তেপাতা সিং।
এই কাকাতুয়া আমাদের ডুবিয়ে দিল।
তা ভুল যখন করেছ তখন শাস্তি তো পেতেই হবে। তবে তোদের মেয়াদটা কম, আর কাকাতুয়ার যাবজ্জীবন।
তার মানে আমাদের কেনা তোষকগুলো সব বাজেয়াপ্ত হলো।
<laughs> Nutboltu, তোদের জন্য আমার সম্মানটা বাঁচলো। তোদেরকে আবার খাওয়াবো, আর মুড়িলাল চেলার সেদিনের খাবারটা বার করব। হাবিলদার, 10 নম্বর ডান্ডাটা নিয়ে এসো। এমন মার মারবো যে ওদের নিজেদের নামটাও ভুলে যাবে।